যত দ্রুত নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে, দেশের জন্য ততই মঙ্গল। ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালালেও তার প্রেতাত্মারা ঘাপটি মেরে থেকে দেশের ছাত্র জনতা ও বিএনপি নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভণ্ডুল করতে তৎপর রয়েছে। আজ মঙ্গলবার দুপুরে রাজশাহীর দুর্গাপুর উপজেলায় পৌর বিএনপি আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির সদস্য পৌর ও পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক এসব কথা বলেন। তিনি বলেন, দেশের সকল সংস্কারের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নয়। প্রয়োজনীয় সংস্কার শেষে অনতিবিলম্বে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন।
আমরা মনে করি যে তারা সংস্কারের কথা বলেছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ায় আমরা একটা নির্ধারিত সময় বা যৌক্তিক সময় তাদেরকে দিতে চাই। এই সময়ের মধ্যে আমরা মনে করি যে আইনের শাসন, আপনার যে স্বৈরাচার যে খুন গুম অত্যাচার করেছে, ভোটাধিকার হরণ করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, সেগুলো তারা পুনর্বিন্যাস করবেন এবং অতি অল্প সময়ের মধ্যে, একটা যৌক্তিক সময়ের মধ্যে জনগণের রায় প্রতিফলন ঘটানোর জন্য তারা একটা ব্যবস্থা করবেন, এটা আমরা বিশ্বাস করি।
তিনি বলেন, বিএনপি জনগণের দল। বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা সহ গণতন্ত্রের সুফল জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে দলটি।
আমরা মনে করি যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে গত 5ই আগস্ট। এই স্বাধীনতার স্বাদ আমরা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য বিএনপি যেহেতু জনগণের দল, ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করব।
সমাজকে সন্ত্রাস, দুর্নীতি ও মাদকমুক্ত করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে কাজ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
সমস্ত পুলিশ প্রশাসনের সকলেই কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা হিসেবে বিগত সরকারের তল্পিবাহক হিসেবে কাজ করেনি। অনেক ভালো পুলিশ অফিসার রয়েছে, পুলিশ সদস্য রয়েছে। আমরা মনে করি যে তারা যদি সোচ্চার হয়, আইনের প্রয়োগ যথাযথভাবে প্রয়োগ করে, ইনশাল্লাহ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হবে এবং ফ্যাসিবাদ মুক্ত হবে এবং যেগুলো সন্ত্রাসী যারা বিভিন্ন জায়গাতে এবং মাদক ব্যবসায়ী যারা আছে এই অঞ্চলে, সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ীদের সমুচিত এবং মূল উৎপাটন করার জন্য পুলিশ ইনশাল্লাহ কাজ করবে, এটা আমরা বিশ্বাস করি। আমরা বিএনপির পক্ষ থেকে সকল সহযোগিতা করবো সেই প্রক্রিয়া।
এ সময় তিনি শহীদ জিয়ার আদর্শে প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় রাজপথে থাকার অঙ্গীকার করেন তিনি।